নবান্ন অভিযানও থাকবে এবং সেটা এপ্রিল মাসেই হবে এবং সেখানেই চাকরি বাকরির ইস্যুতেও তারা যোগ করতে চলেছে।
গত দু হাজার একুশের যে নির্বাচন হয়েছিল বিধানসভা, সেই নির্বাচনে শোচনীয় পরাজয়ের পর থেকে বিজেপি অনেকবার অনেক প্রোগ্রামের কথা বলেছে, অনেক ভবিষ্যৎবাণী করেছে, অনেক রকম নাটক সাজিয়েছে, কোনো কিছুতেই এতদিন কোনো কাজ হলো না। আবার বলছে রামনবমীর পরে আমরা নতুন করে আমাদের কার্যক্রম সাজাবো, তো সাজাবে। সব থেকে বড় কথা, সেই কার্যক্রম বা যে সব ঘটনা করবে তাতে বাংলার মানুষ কতখানি সাড়া দেবে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে।
উনি আরেকটা কথা বলছেন, আমরা ক্ষমতায় এলে কমিশন করে মুখ্যমন্ত্রীর কথা বলছেন, ওনাকে জেলে পাঠাবো।
সে তো ওনারা বলতেই পারেন, সেইটা দাম্ভিকের কথা। মহাভারতের যুদ্ধের আগে একইভাবে দুর্যোধনও এরকম অনেকগুলো ভবিষ্যৎবাণী করেছিল যে আমরা যুদ্ধ জয় করলে কি করব। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমরা ক্ষমতায় আসলে আসলে মানুষের জন্য কি করব তার কোনো রূপরেখা নেই কেন? প্রতিহিংসার আগুন কিভাবে জ্বালাবো সেটা তো আলাদা কথা, কিন্তু মানুষের জন্য কি করব তার কোনো রূপরেখা শুভেন্দু অধিকারীর কাছে নেই কেন?
মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং গ্রেপ্তারি দাবি করছে।
সে আগেও করেছেন, এখনো করছেন, এতে কিছু যায় আসে না। কাক্য আছে, উনি করতেই পারেন। সব থেকে বড় কথা, আজকে পশ্চিমবঙ্গে ভেদাভেদের রাজনীতি, ধর্ম নিয়ে রাজনীতি করার জন্যে শুভেন্দু অধিকারীকেই তো গ্রেপ্তার করা উচিত, সমাজে অশান্তি করার জন্যে, সমাজকে ভাগ করার জন্যে, সমাজে হিংসা তৈরি করার জন্যে, ধর্মে ধর্মে সংঘাত করানোর জন্যে, এবং তার জন্য সুস্পষ্ট ধারা আছে। সুতরাং আজকে সুস্পষ্টভাবে বলা যায়, যদি কারুর কাউকে জেলে পাঠানোর প্রয়োজন হয় তাহলে সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীকে, কারণ সমাজে বিভাজন করছেন বলে।
বলছি যে দু হাজার ছাব্বিশে ওরা ক্ষমতায়
তাই আসলে আমি বারবার বলি যে স্বপ্নের বিরিয়ানিতে ঘি ঢালতে অসুবিধে নেই, যত ইচ্ছে ঘি ঢালতে পারেন। বিজেপি ক্ষমতায় কবে আসবে? সামনের পঁচিশ বছর, তিরিশ বছর?
তাতেও আসতে পারবেন কিনা খুব সন্দেহ আছে, কোনোদিনই আসতে পারবেন না। বিজেপির বিজেপির জীবদ্দশায় পশ্চিমবঙ্গ তাদের কাছে সুদূর থেকে যাবে, সুদূর পরাহত। কোনোদিন পশ্চিমবঙ্গে আসতে পারবেন না বিজেপি ক্ষমতায়। সুতরাং এইসব যতই ইচ্ছে স্বপ্নের বিরিয়ানিতে ঘি ঢালতে পারেন শুভেন্দু অধিকারী, এতে কাজের কাজ কিছু হবে না।